বৌমা, এই বৌমা, কোথায় তুমি? এদিকে আসো তো, একটু কথা বলি। ওই তো আমি নিচে অধোয়া কিছু কাপড় ছিল, ওগুলো নিতে গেছিলাম। কি কিছু বলবেন? তা তোমার বাবার বাড়ি থেকে ঈদ শপিং করে কবে পাঠাবে আমাদের জন্য? হ্যাঁ, ঈদের যে কিছু খরচপাতি আছে, পোলায়ের চাল, সামাই, চিনি, আরো যা যা লাগে, এগুলো যে মেয়ের শ্বশুর বাড়িতে পাঠাতে হয়, এটা কি তোমার বাবা মা জানে না? হ্যাঁ, কোন দুনিয়ায় আছে তোমার বাবা মা? এগুলো কবে পাঠাবে শুনি? আচ্ছা মা, আমি একটা জিনিস বুঝি না, রোজার সময় রোজার বাজার করতে হবে, ঈদের সময় ঈদের শপিং লাগবে, ঈদের দিন কোরমা পোলাও গোস্ত খাবেন, সেটাও আমার বাপের বাড়ি থেকে দিতে হবে কেন মা? এগুলো হচ্ছে রীতি রেওয়াজ, এগুলো তো করতেই হবে। কিসের রীতি রেওয়াজ এগুলো? এগুলো কিসের রীতি রেওয়াজ? আপনি কি বলতে চাচ্ছেন যে একটা মেয়ে লালন পালন করলে তার বাবা মাকে ব্যাংকে কারি কারি টাকা নিয়ে বসে থাকতে হবে, শুধু মেয়ের শ্বশুর বাড়িতে টাইম টু টাইম এটা সেটা বিভিন্ন কিছু পাঠানোর জন্য? কোথায় পাবে আমার বাবা মা এত টাকা? তোমার বাবা মার কি এই সামান্য জিনিসগুলো কেনার টাকা পয়সা নাই? তোমার বাবা মা কি ফকির হয়ে গেছে? তা আপনাদের কাছে টাকা নাই? আপনারা কি ফকির? আমার তো মনে হচ্ছে আমার বাবা মা ফকির না, ফকির তো হচ্ছেন আপনারা।
কি বেয়াদ্দব ছেলের বউ এটা, মুখে মুখে তর্ক করে।
সব সময় শুধু ছেলে শ্বশুর বাড়ি থেকে এটা দে, সেটা দে, ওইটা দে, এটা লাগবে, ওইটা লাগবে, কেন? আপনারা নিজেদের কাবিলিয়াতের উপরে অর্জন করতে পারেন না? হ্যাঁ, ছেলের শ্বশুর বাড়ি থেকে এটা সেটা লাগবে কেন? আপনার ছেলেকে মানুষ করতে আপনার কষ্ট হয়েছে, আমার বাবা মা আমাকে কষ্ট করে মানুষ করে নাই? নাকি আমার বাবা মা আমাকে মানুষ করে আপনাদের সাথে অ্যাডজাস্ট করার জন্য, মানে তার একটা কোনো জিনিস আপনাদেরকে দিয়েছে, ঠিক আছে, যে এটা চালাই নাও, এটা চালাই নেওয়ার জন্য আমি তোমাদেরকে টাইম টু টাইম টাকা পয়সা দিতে থাকবো, বিষয়টা এরকম হয়ে গেল না?